Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো আর আমিও ভালো আছি। আর তোমাদের সবাইকে Rupa's World চ্যানেলে welcome. তো এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদেরকে নিয়ে শুরু করছি। দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি। আজকে হচ্ছে বুদ্ধ পূর্ণিমা, আর আজ যাব আমি কোথায় তোমরা গেস করো, যেখানে গেলে খুব আনন্দ লাগে, যেখানে সব আবদার পূর্ণ হয়। ঠিক গেস করেছ, মামা বাড়ি যাচ্ছি। মামা বাড়িতে হয় ধর্মরাজের গাজন, তো সেই জন্যই যাচ্ছি। নিরু অলরেডি 7টার সময় চলে গেছে খান্দরা বাপি মাকে আনতে, আর এখন বাজছে 8:30। তো বাপি মাকে নিয়ে এসে আমাকে তুলবে, তারপরে আমরা যাবো মামা বাড়ি। আর আমার মামা বাড়ি কিন্তু কাছে, তোমরা জানো, এখান থেকে 20 কিলোমিটার হবে, খুব একটা দূরে নয়, আসানসোলে। তো ওই জন্য খুব আনন্দে আছি সকাল থেকে, সকাল থেকে না, আর 2-3 দিনে খুব খুশিতে আছি। তার কারণ সব বোনরা আসবে, মাসতুতো, মামাতো, আমার দিদি, সব ভাই বোনরা আবার একসঙ্গে হব, ওই জন্য। আর আরেকটা বিশেষ কারণে যাচ্ছি, যেটার জন্য একটু টেনশনেও আছি, যেটা হচ্ছে আজকের দিনটা হলে সকাল থেকে আনন্দের সঙ্গে সঙ্গে একটা ভয় কাজ করে। তার কারণ আজকের দিনেই আমার শ্বশুরমশাই অসুস্থ হয়েছিলেন। আর নিরুর যেহেতু দেখো, আমি যখনই কথা বলতে যাই বা এমনি ভয়েস দিতে যাই, এই ট্রেনটা চলে আসে, আর আমার মনে হয় আমি কিচ্ছু আর বলতে পারবো না, সব ভুলে যাচ্ছি। তো যাই হোক, এই দিনটাতেই নিরু রেডি হওয়ার পর একটা মানুষ ছিল যে নিরু পুজো করবে। তো নিরু ঠিক পুজো করতে বসবে, তার আগে ফোন এসেছিলো যে বাবার শরীর খারাপ। তারপর তবুও রেডি হলো যে পুজোটা করে আমি যাব, কিন্তু রেডি করে ধুতি পরে পুজোর থালা নিয়ে ও যেতে পারেনি। তার কারণ তারপর ফোন হলো না, বাবারও খুব বাড়াবাড়ি, সেবারে বাবার সানস্ট্রোক হয়েছিল, তো সঙ্গে সঙ্গে ও ধুতি টুতি খুলে চলে এসেছিলো। তো সেই দিনটা এত খারাপ কেটেছিল যে কী বলবো, প্রচণ্ড টেনশনে চিন্তায় কেটেছিল। তার সকাল থেকে ওই দিনটা খুব মনে পড়ছে যে বাবার শরীর খারাপ হয়েছিল। তো যাই হোক, বাবার শরীর খারাপের জন্য আমারও একটা মানত ছিল, তো সেটা তোমাদের দেখাবো। একটা রূপোর ছাতা মানত করেছিলাম, তো সেটাও আজকে দেবো। আর হোপফুলি আজকে যেন পুজোটা নিরু করতে পারে। তো নিরু উপোস আছে, নিরু পুজোটা করবে আজকে, তাহলে দুটো মানতি আমার পূর্ণ হবে। তো ঠাকুরকে ডাকছি যেন দুটো মানতি আমি পূর্ণ করতে পারি আমরা। তো দেখি এবার কী হয়। তো চলো, আমি তো রেডি হয়ে গেছি, এবার নিচে যাব আর বাপি মা এলেই বেরোবো। তো সঙ্গে থাকো, এই ব্লগটাও আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কমেন্ট করো, লাইক করো।
চলো বাপিমা চলে এসছে, এই দেখো আমরা বেরোবো। এই দেখো বাপিও চলে এসছে, মাও চলে এসছে, এই দেখো সবাই ব্যস্ত ব্যাগ ঢুকাতে। চলো আমি বসে পড়ি।
দেখো মা কত খুশি, আমাকে সব থেকে আগে ফোন করেছে যে রেডি হ। আমরা সবাই রেডি হয়ে গেছি, বেরোচ্ছি। ওই ধরপড় করে উঠে রেডি হলাম। মাদের এটা দুর্গাপুজো, মা খুব খুশি বলো?
খুব খুশি, খুব খুশি।
সবাই আসবে, বোনদের সাথে দেখা হবে, বুঝতেই পারছো কতটা মজা। সবাই আসবে?
হ্যাঁ, সবাই আসবে।
চলো মামা বাড়িতে যেয়ে এবারে দেখা হচ্ছে, কথা হচ্ছে। আমরা তো মামা বাড়ি পৌঁছে গেছি। আর ব্লু কালারের যে গেটটা দেখছো ওটা ছিল আমাদের সব থেকে প্রথম মামা বাড়ি, মানে যখন জয়েন্ট ফ্যামিলিতে থাকতাম ওই গেটটা দিয়েই ঢুকতাম, সবাই একসাথে থাকা হতো। আর বিশাল এরিয়া জুড়ে আমার মামা বাড়িটা, লম্বা লম্বি দেখতেই পাচ্ছ। ওই যে গেটটা রয়েছে ধর্মরাজের, ওরও আগে থেকে যে পুরো জায়গাটা পুরোটাই আমার মামাদের। তো দেখো মামা বাড়ির গেটের সামনে কি সুন্দর ঘোড়া, পদ্ম ফুল, বেলপাতা এসব বসেছে, তো কি সুন্দর লাগছে দেখতে। আর সবাই অলরেডি পুজো দিতে যাচ্ছে। আর চলো এবারে ভেতরে যাই, কারণ সবাই আমাদের জন্য ওয়েট করছে। অলরেডি দিদিরা চলে এসছে, দিদি জামাইবু আর রিক, তো ওদের পুজো দেওয়া হয়ে গেছে। আর ওই দেখো ছোটো মামা আমাদের জন্যই দাঁড়িয়ে আছে বাইরে। তো ঢুকে পড়ি মামা বাড়িতে। মামা বাড়িতে এলে কিন্তু সত্যি খুব আনন্দ লাগে, বিশেষ করে এই ধর্মরাজের পুজোতে। তার কারণ ধর্মরাজের পুজোতে সবাই আসে, সবার সাথে দেখা হয়, যেটা অন্য সময় একা একা লাগে, কিন্তু ধর্মরাজের পুজোর সময় এলে বেশ সবাই সঙ্গে আনন্দ মজা হয়। আর ওই জন্যে আমরা চেষ্টা করি প্রতি বছর এই সময় আসার। আর এই দেখো সেই ছাগল যাকে বলিদান দেওয়া হবে। এর বেশি ফটো টটো তুলবো না, তার জন্য মন খারাপ লাগবে।
আমার মামা তোমার কদিন খেতে দেয়নি?
হ্যাঁ, মোটামুটি 3 দিন।
কদিন খেতে দেয়নি তোমাকে? তাই তো এমনি করে বসে আছো।
রান্না বান্না সব করতে হচ্ছে তো।
দিদি আমার অ্যাক্টিভ হয়ে গেছে, দেখছিস? আমি ছুতে পাবো না।
ধূপগুলো না ওই যেখানে ঘোড়াটা রাখা আছে, আর ধূপ হইলো
তুই এবার বন্ধ করে দে, তুই চালাতে
বলছি, যেখানে ইয়ে আছে ওই ধর্মরাজ বসে, ওইখান থেকে সবাই মোমবাতি জ্বালিয়েছে, ওইখানে দেখাবে, ধর্মরাজের মন্দিরে দেখাবে না, ওইদিকে গাছ আছে একটা, ওইখানে সবাই ধূপগুলো গাছ যাবে? যাবো তো, দরকার আছে কি? দরকার আছে কি না পারবে? এখনই দাও।
বাথরুম ফাঁকা ছিল না, এবারে করবো।
ওকে দে নীলুদা, তুই কর, করে দাও। আমি করে দিচ্ছি 15টা তো শুনে গেছে, শুনে করে।
বললাম যে দিদিদের পুজো দেওয়া হয়ে গেছে, আর আমি আর দিদা বসে বসে এখন মামার পেছনে একটু লাগছি, ছোটো মামার ইয়ার্কি মারছি মামার সঙ্গে। আর দিদি, নিরু, আমার মামার মেয়ে বুলটি, মা, এরা সবাই পুজোর দিকটা দেখছে। বিশেষ করে দিদি সবাইকে পুজোর জোগাড় করে দিচ্ছে, ফল টল বের করে দিচ্ছে। তো এইসব কাজগুলো দিদিই করছে এবার। তো আর আমরা মজা করছি বসে বসে।
ফুলে পুজো জোগাড় হলো, চলো এবারে।
তারা গুনিনি।
গুনে নে, চল।
না না, দুধ তুলসী পাতা এগুলো সব জোগাড় করতে হবে না, এক দুটো করলে পেলে যথেষ্ট।
হ্যাঁ, ওইটাই তো করবো না, আগে লক্ষ্মী পুজোটা করে নিই, তারপর ওগুলো সব জোগাড় করো, তারপর আমি
কি পড়াচ্ছ গো? পদ্ম সুতোটা?
পাঁচটার মধ্যে 1 টাকা আছে, ওটা তো সোনা 2 টাকা আছে।
হ্যাঁ হ্যাঁ বলো।
তুমি যাবে?
না নেই, নিরু কাছ থেকে, নিরুর কাছ থেকে না।
চলো চলো, এবার কাছ থেকে যে প্রণাম করে তারপরে
আমি তো কালকে পুজো করে নিয়েছি।
চলো চলো ভিতরে।
পুজো
চটি বললে হবে না গো।
আমাদের হেড দিদি চললো আমাদের, দেখো।
তুমি যাবি না?
চল।
যাও বেশি যাও।
কারোর কাছে 11 টাকা এখন আছে।
মামা 11 টাকা এখন হবে? 11 টাকা হবে? 11 টাকা খুঁজে দে, ওটা কিন্তু মনে করে নিয়ে নেবে আমার কাছে। হ্যাঁ
স্পিডটা তো কমে গেছে।
আর এখন যাচ্ছি আমরা পুজো দিতে, তার কারণ একটু পরে বারাম শুরু হবে, আর তখন বাবা মন্দির থেকে বাইরে আসবেন। তো তার আগে পুজোটা দিয়ে চলে আসি। তো এমনটা বললাম, দিদিরা আগেই এসছে, পুজো দেওয়া হয়ে গেছে। তো এখন আমরা যাচ্ছি। আর তোমাদেরকে ছাতাটা দেখাতে পারলাম না, যেটা বাবার জন্য মানত করেছিলাম। আর রিওর জন্য আমি মানত করেছিলাম যেটা পদ্ম ফুল, সেগুলো দিদি দুর্গাপুর থেকে নিয়ে এসেছিলো, এখানে আর কিনতে হয়নি, দিদি সব নিয়ে এসেছিলো। তো ওগুলো নিয়ে এখন আমরা যাচ্ছি পুজো দিতে। তো খুব শান্তি লাগছে, ভাবতে পারিনি যে এবছরও দেওয়া হবে। আজ 2 বছর ধরেই এইরকম চলছে আমার, কিছু না কিছু বাধা পড়ছে আর দিতে পারছি না। তাই এবছর যে যাচ্ছি দিতে, এটাই আমার খুব ভালো লাগছে। যতক্ষণ না নিরু পুজোটা বসে পুজোটা করে, ততক্ষণ পর্যন্ত আমার একটা টেনশন কাজ করছে যে এবছর পুজোটা হবে তো। কেন যে আগেই তোমাদেরকে বললাম যে ধুতি পরে পুজোতে বসতে পারিনি, তো ওই জন্য একটা টেনশন রয়েছে। আর এই দেখো সবাই এখানে যে আসন পেতেছে, তার কারণ হচ্ছে প্রত্যেক বাড়ি থেকে একজন, দুজন, চারজন যেই পুজো করবে তাদের জন্য জায়গা রাখে সকাল থেকে আসন পেতে। এই আসনেই যার যার আসন সেই আসনেই তারা তার বাড়ির লোক বসে পুজো করবে। আর এই যে জায়গাটা তোমাদের দেখালাম, ওই জায়গাটাতে বাবাকে নিয়ে আসা হবে, আর সব ব্রাহ্মণরা মিলে ওইখান থেকেই পুজো হবে, ওইখানেই পুজো করবে।
আর এই যে দেখছো এখানে বাবার মন্দির, তো বাবার মন্দিরে আজকে অনেকটাই ভিড় রয়েছে। আর এই যে সবাই ভক্তা কামিয়েছে, তো দেখো কতটা ভিড় হয়েছে, কিন্তু প্রচুর ফ্যান দিয়েছিল। আর কালকে বৃষ্টি হয়েছে বলে গরমটা আপাতত একটু কম লাগছে, জানি না বেলা বাড়লে হয়তো গরমটা বাড়বে। এখন তো বেশি সময় হয়নি, সবে 11টা বাজবে হয়তো, তো ওই জন্য অতটা গরম এখনও লাগেনি। তো নীরুরা চলে গেছে পুজো দিতে ভেতরে। আর এই দেখো সেই বলিদানের খুঁটো, যেটা দেখলে আমার খুব ভয় লাগে। আমি আজ পর্যন্ত কোনোদিনও বলিদান দেখিনি, কারণ আমার খুব খারাপও লাগে আর ভয়ও লাগে। তো দেখো কত ভিড় লেগে গেছে। আর ওই দেখো নিরুদের পুজো দেওয়া হয়ে গেছে, ওরা এবার আস্তে আস্তে বেরিয়ে আসছে। আর আজকে কিন্তু বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে এই পুজোটা দিতে হলো, তার কারণ লাইন পড়ে গেছিলো অনেকটাই, ঘুরে ঘুরে পুরো মন্দিরটা ঘুরে ঘুরে লাইন পড়েছিল। তো দেখে যতটা মনে হচ্ছিল না যে এতটা সময় লাগবে, কিন্তু অনেকটাই সময় লেগেছে। তো অবশেষে মন শান্তি করে আমরা সবাই পুজোটা দিলাম। তো বেশ আনন্দ লাগছে এবার না এবছর তো পুজোটা দেওয়া হলো বেশ ভালো করে। আজ 2-3 বছর ধরে ভাবছি কিন্তু দেওয়া হচ্ছে না। তো চলো আর বাড়িতে এলাম আর বসে রেস্টই করছিলাম, তার কিছুক্ষণের মধ্যে আমার মাসির মেয়ে চলে এসছে, মাসিমণিও চলে এসছে, মেসোমশাইও এসছে। তো আমাদের এই ধর্মরাজের পুজোতে তোমাদেরকে যেটা বললাম সবাই আসে, আর অনেক গেস্টই আসবে, তো সবার সঙ্গে দেখা হয় এই পুজোতে, আর তার জন্য এই পুজোতে আসা। আর মাসিমণি এসছে, মেসোমশাই এসছে। মাসিমণি তো রোদ গরমে পুরো কাহিল হয়ে গেছে। আর এবছর প্রতি বছরের মতো আমার দু ভাই পুজোতে বসছে, আর তার সঙ্গে আমার বোনের বর আর আমার বর, এই দুজনও এবছর পুজোতে বসছে। হোপফুলি নীরু এবছর পুজোটা করতে পারছে, যেটার জন্য ঠাকুরকে আমি প্রচুর ডেকেছি, তো সেটা হচ্ছে।
সব নিজের নিজের মোবাইল নেওয়ার যাও।
বাই, চলো। এই রিও, তুই যেতে পারবি? তোমরা কে কে যাবে? চলো চলো মাসিমণি।
তো তোমাদের যেমনটা বলেছিলাম, রোদ গরম ছাড়া বাবার পুজো হয় না, তো আজকে কিন্তু ভালোই রোদ গরম রয়েছে, পুরো ঘামছি। আর চলো এখন দেখতে চললাম বারাম, সবাই চলে এসছে বাড়িতে, অনেক লোক। আর এখন যাচ্ছি এই রোদে রোদে বারাম দেখতে। নিরুরা চলে গেছে পুজো করতে, তো চলো যাই ঘুরে আসি, তোমাদেরকেও দেখাবো কেমন হয় বারাম। ব্রাহ্মণরা সবাই এখানে বসে গেছে, এবার পুজো শুরু হবে। আর আগের বছর আমরা বারামটা মিস করে গেছিলাম, তার কারণে দেরি করে এসেছিলাম, তাই আজকে তাড়াতাড়ি এসেছি যাতে বারাম দেখতে পাই। তো বারাম হচ্ছে বাবাকে মন্দির থেকে এই লাটশালায় নিয়ে আসবে, তারপর পুজো হবে। আর এখানে আমাদের প্রচুর রিলেটিভ আছে, মায়ের মামা বাড়ি, দিদার মামা বাড়ি, আমার যে বোন চুমকি তার মামা শ্বশুরের বাড়ি, এত এত রিলেটিভ আছে আমাদের। আর নিরুও পুজোর জায়গা ছেড়ে চলে এসছে একটা রিলেটিভের সঙ্গে গল্প করতে। আর নিরুর এখানে অনেক বন্ধুও আছে, তো তাদের সঙ্গেও দেখা হয়েছিল। আর এবার কিন্তু গরমটা আস্তে আস্তে বাড়ছে। আর এই দেখো ভাইরা আমার পুজো করতে বসে গেছে, এখনও বারাম শুরু হয়নি। তো আমরা এবার ওইদিকে যাব, কেন এবার মনে হচ্ছে ঢাক বাজছে জোরে জোরে, তোমরা শুনতে পাচ্ছ না কিন্তু ঢাক বাজছে, যেহেতু গান বাজছে সেহেতু আমি ঢাক গানের আওয়াজ এখন কিছুই দিইনি। আর ওই যে দেখো সাদা দাড়ি তিলক চশমা পরে রয়েছে, ওইটা হচ্ছে আমার মায়ের মেজো মামা। তো চলো আগাই একটু। আর তারপরে দেখা হয়ে গেল মায়ের জেঠতো তো দিদির সাথে, এই যে দিদি জামাইবাবু এসেছিলো, তো ওইখানেই দেখা হয়ে গেল। আর চলো এবার কিন্তু বারাম শুরু হয়ে গেছে, আরও ভিড়টা বেড়ে গেছে, এবার আমরা ওইদিকে যাব।
আচ্ছা চলো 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 চলো।
বাড়িতে এসে দেখিয়ে দিই কী কী রান্না হয়েছিল। শুক্তো হয়েছিল, মটর পনির হয়েছিল, আলু পোস্ত হয়েছিল, ভাত হয়েছিল, আলু ভাজা, পটল ভাজা হয়েছিল, সেগুলো আর দেখালাম না। তার সঙ্গে দই, চাটনি, ডাল তো ছিলই। তো চলো এবারে একটু বসি। আর আজকের গরমটা কিন্তু সত্যি সেই গরম, মানে কালকে যে বৃষ্টি হয়েছে সেটি একদমই মনে হচ্ছে না। আর আমি রিও কাঁদছিল বলে আমি চলে এলাম, আর এসে নিয়ে দেখো একটু ফ্রেশ হয়ে নাইটি পরে নিয়েছি। আর এবার রিওকে খাওয়াবো, আমিও খাবো। তো আশা করবো এই ব্লগটা তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে প্লিজ কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব করো। আর কিছুক্ষণ পর আবার একটা ব্লগ শুরু করব, তো পাশে থাকো, সঙ্গে থেকো, কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করো। তো চলো গল্প করতে করতে এই ব্লগটা এখানে শেষ করছি। পরের ব্লগে আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।